আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: জুলাই সনদ বাস্তবায়ন, রাজনৈতিক সমঝোতার চেষ্টা করছে সরকার, দলগুলোর সঙ্গে যোগাযোগ করছে কয়েকজন উপদেষ্টা। উচ্চকক্ষে পিআর তত্ত্বাবধায়ক গঠনে বিএনপিকে রাজি করানোর চেষ্টা। একদিনে নির্বাচন ও গণভোটের পরামর্শ উপদেষ্টাদের। নির্বাচনকালে ডিসি পদে যোগ্য কর্মকর্তা পাওয়া কঠিন হচ্ছে বলে জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। বিগত তিন নির্বাচনে দায়িত্ব পালনকারীদের নির্বাচনে রাখা হচ্ছে না। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, গণভোটের ইস্যু প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন। যে সিদ্ধান্তই নেওয়া হোক না কেন নির্বাচন পনেরোই ফেব্রুয়ারির আগেই হবে, কোনো শক্তি এটি পেছাতে পারবে না বলে তিনি জানান। জুলাই সনদে ঐক্যমত্য, সর্বোচ্চ ধৈর্যের পক্ষে বিএনপি। তীব্র মতবিরোধ তৈরি করে মেয়াদ শেষ করল ঐক্যমত্য কমিশন। জাতীয় নির্বাচনের আগে গণভোট মানবে না বিএনপি, প্রয়োজনে কঠোর কর্মসূচিতে যেতে পারে দলটি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার ও ঐক্যমত্য কমিশন জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তিনি আরও বলেন, যা হওয়ার হয়ে গেছে, সমস্যা সমাধান করুন। জামায়াতের নায়েবে আমির ডক্টর মোহাম্মদ তাহের বলেছেন, বিএনপি অন্যায়ভাবে সরকারের উপর চাপ সৃষ্টি করছে। তিনি আরো বলেন, বিএনপির ভূমিকা নির্বাচনকে ঝুঁকিতে ফেলে দিয়েছে। বৃহত্তর ঐক্য ছাড়া ফ্যাসিস্ট ব্যবস্থার পতন হবে না বলে মন্তব্য করেছেন জুনায়েদ সাকি। সিলেটে নিজ বাসার ছাদে আওয়ামী লীগ নেতা খুন। অধিকারের প্রতিবেদন, চোদ্দ মাসে বিচার বহির্ভূত হত্যার শিকার চল্লিশ জন। সেন্ট মার্টিনে ভ্রমণে আজ থেকে উন্মুক্ত, তবে যাচ্ছে না জাহাজ, প্রস্তুত হয়নি দ্বীপের জেটিঘাট, মানতে হবে বারো দফা সরকারি নির্দেশনা। প্লাস্টিক দূষণে হুমকিতে সুন্দরবন, মাটি ও পানিতে পাওয়া যাচ্ছে মাইক্রো প্লাস্টিক, মারা যাচ্ছে গাছ মাছ, অসুস্থ হচ্ছেন বাঘসহ পশু পাখি, ঝুঁকিতে প্রাণী বৈচিত্র্য। চ্যালেঞ্জে ই গভর্নেন্স, অর্ধেকেরও বেশি ব্যাংক সাইবার হামলা প্রতিরোধে অক্ষম। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: দশ বছরের প্রতিরক্ষা চুক্তি ভারত ও যুক্তরাষ্ট্রের, দিল্লিকে শর্ত সাপেক্ষে বিরল খনিজ দেবে বেইজিং, ট্রাম্পের পরমাণু অস্ত্র পরীক্ষার নির্দেশে চীন, রাশিয়া ও ইরানের উদ্বেগ, চলতি অর্থ বছরে সবচেয়ে কম শরণার্থী নেবে যুক্তরাষ্ট্র, জমে উঠেছে নিউ ইয়র্ক মেয়র নির্বাচন, জরিপে এখনও এগিয়ে জোহরান মামদানি। যৌন কেলেঙ্কারির জের, রাজপ্রাসাদ, রাজউপাধি সবই হারালেন অ্যান্ড্রু। তানজানিয়ায় সরকার বিরোধী বিক্ষোভ, সাতশো নিহতের দাবি বিরোধী দলের। আরও তিরিশ ফিলিস্তিনির মরদেহ ফেরত দিয়েছে ইসরায়েল। ইসরায়েলকে রক্ষায় একশো বিশ কোটি ডলার দিয়েছে গুগল, অ্যামাজন, তথ্য ফাঁস। স্ত্রী একদিন খ্রিস্টান ধর্ম গ্রহণ করবেন, আশা মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের। মন্ত্রী হলেন ভারতের সাবেক ক্রিকেট দলের অধিনায়ক মোহাম্মদ আজাহারউদ্দিন। ভারতের তেলেঙ্গানা রাজ্য সরকারের মন্ত্রী হিসেবে শপথ নেন মোহাম্মদ আজাহারউদ্দিন। অনেকেই বলছেন সৃষ্টিকর্তা যেমন সম্মান নিতে জানেন, তেমন আবার সম্মান দিতেও জানেন। তার ক্ষেত্রে যেন এমনটাই প্রযোজ্য হলো। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আজকের আলোচিত খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।